আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুধু আয়াত যখন আপনি প্রচার করবেন আপনার সোসাইটিতে, আপনার সমাজে, একমাত্র আহলে কিতাব মুসলমানেরা ব্যতীত সবাই শুনবে। আর শুধু মুসলমানেরা কোরআনের আয়াত শুনতে চায় না যতক্ষণ তার সাথে আপনি বুজুর্গদের কোনো লিখিত কিছু সংযোজন না করবেন। কারণ কি? এরা সবাই আয়াতের মূর্খ আর এরা আয়াতের অজ্ঞ, এরা সবাই বধির, মূক, অন্ধ, তাই এরা শুধু আয়াত শুনতে চায় না। কোরআনে যদি আমরা 27 নম্বর সূরা নামান এর 80 এবং 81 আয়াতে দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়ালা তুসমিউ সুম্মা দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন ওয়া মা আনতা বিহাদিল উমি আন দালালাতিহিম ইন তুসমিউ ইল্লা মান ইউমিনু বিআয়াতিনা ফাহুম মুসলিমুন। আল্লাহ বলছেন যে তুমি তো আর যারা মৃত্যু, তুমি তো আর মৃতদেরকে মোটেই শোনাতে পারবে না, আর বধিরগুলোকেও তো শোনাতে পারবে না, আর নিজের ডাক মোটেই শোনাতে পারবে না যখন তারা পিঠ ঘুরিয়ে ফিরে যায়। যারা কোরআন থেকে বধির এবং কোরআন থেকে যারা অন্ধ, যারা কোরআনের কথা শুনলে পিঠ ফিরে চলে যায়, এদেরকে আপনি কখনো আল্লাহ তাআলার আয়াতের মেসেজ শোনাতেই পারবেন না। আর অন্ধদেরকে পথ দেখাতেও পারবে না তাদের গুমরাহি সম্পর্কে। তুমি তা কেবল তাদেরকে শোনাতে পারবে যারা আমার আয়াতসমূহের প্রতি আস্থাবান রয়েছে, সুতরাং তারাই তো মুসলিমুন। তো কোরআন থেকে যারা অন্ধ সেজেছে, কোরআনের দিকে যারা চোখ খুলতেই রাজি না, কোরআনের আয়াত দেখতেই রাজি না, আবার শুনতেও রাজি না, হৃদয়ে ব্রেন দিয়ে এবং হৃদয়ে জায়গা দিতেই রাজি না, এদেরকে আপনি কখনো শোনাতে পারবেন না। আর এরাই হচ্ছে মুসলমান সমাজ। যখন শুধু কোরআনের কথা বলবেন তখন আপনাকে বলবে ইতিবি কোরআনিন গায়রি হাযা আও বাদদিলহু। তারা বলবে হাদিসেরও কথা শোনান, কোরআনের তফসির হলো হাদিস। আবার বলবে হাদিসের তফসির হলো ফিকা, ফিকা শোনান। আবার ফিকা শোনালে বলবে সিরাতে নবাবী শোনান। তো এইভাবে তারা একটির পর একটি দাবি করতেই থাকবে, আর শুধু কোরআন শুনতে তারা রাজি হবে না। এমত অবস্থায় আল্লাহ বলেছেন যে মানুষের জন্য কি এই গ্রন্থ যথেষ্ট নয়? তো মানুষের মধ্যে শুধু মুসলিম আর মুমিনরাই উত্তর দিয়েছে আমাদের জন্য যথেষ্ট। 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াত তার প্রমাণ করে।